সন্তান তার জায়গা সম্পদে নাই আবার কাউরে দিলায় কোটি টাকা তারে দেখো একটা সন্তানে নাই টাকা পয়সা তো সম্পত্তি তুমি দিলাই বেশি করে

এ গোবিন্দ তুমি কাউরেরা কদস্তাতে কেউ দেখবেন তাকে গাছ তোলায় আবার কাউরে কা কেউ আবার শান্তি নাকায় গোবিন্দ তুমি কাউরেরা তাকে রে ভাই গাছ তোলায় আবার কাউরে কাও দুধে বাধ্যে কেউ আবার সাথী নাকায় কাউরে হাসাও কেউ বুঝিতে না পারে দয়ালে রে এ গোবিন্দ সিরে করে তুমি তোমার এই ববের জেলকানায় আবার অপরাধে করিয়া কে হ দেহুড়ে নদী রই পারি কি তোমার কেলা সকালে বেলার দি গরিব তুমি করতে পারো

বসাই বাজারে কি দয়ালে রে এ গোবিন্দ তুমি কার কলি যায় আগুন লাগাও তার বাবা কাইরানিয়া আমার কাউরে করো শির দুঃখী তার কুলের সন্তানিয়াউরে দুঃখী তার স্বামীকে নিয়া অল্প বয়সের আজ সতারে বিকেলা কালিলায় দয়ালে রে এ গোবিন্দ তুমি কারো কলি যায় গুণ লাগাও তার মা বাবা কাইরা নিয়া কাউরে করো শির দুঃখী কুলের সন্তান কাইরা নিয়া ঘাউরে করছো নম্বু কি অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া নাইয়া

হে গোবিন্দ হে গোবিন্দ তুমি কালো কলি যায় আগুন লাগাও তার মা বাবা আর কারে করে শিরদুঃখী তার কুলের সন্তান কাইরা নিয়া গাউরে করে জনম দুঃখী স্বামী কে নিয়া মিয়া বল বাবা এসে রক্ষা তুমি বিধবা বানাইয়া আ রে কিকেলা কে লীলায়ে ধোয়ালি রে এই কলির যুগে দেখবেন ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায় এই আগে পুত্র মারা যায় এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায় অনেক মা অনেক সাধনা করিয়া একটা সন্তান দাবি করলেন জন্মের পরে দেখা যায় সন্তানটা মৃত্যুর তুলে ঢলে পড়ছে যেদিন আমাদের গৌরী হরি দাগ দিবে এই সুন্দর পৃথিবী চির জন্মের মতো আপন দেশে চলে যেতে হবে ভগবান যেদিন ডাক দিবেন দাদা এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হবে আজকে আপনাদের সাথে ভক্তে ভক্তে দেখা হচ্ছে রে ভাই আর তো জীবনে দেখাও নাও হইতে পারে নিঃশ্বাসের তো বিশ্বাস নাই খাওয়ার উপর আমাদের সবার মানব গাড়ি চলতেছে যেদিন ভগবান ডাক দিবি একটা সেকেন্ড সময় পাবেন না যে আমার সব হিসাব নিকাশটা আমার ছেলের কাছে একটু সঞ্চয় দিয়ে আসি কার কখন কোথায় কিভাবে প্রাণ যাবে কেউ আমরা বলতে পারবে না বিজয় সরকার তার একটি গানের করিতে বলেছিলেন বলিয়ে পৃথিবী যেমন আছে আরে তে ঠিক সবাই চড়ে চলে যেতে হবে এই কথাগুলো মিথ্যে নয় দাদা এ পৃথিবী যেমন আছে রঙ কানা পুড়ে হয়ে সার সারে কুনা সে যত এই দেহের মধ্যে কত ভালো ভালো স্যান্ড ব্যবহার করি কত দামি দামি পোশাক রে ভাই আমরা অঙ্গে পড়ি এই দেহের জন্য কত কোটি কোটি টাকা আমরা অনেকে নষ্ট করি সৌন্দর্য বৃদ্ধির জন্য মহাজন বলছি যাবার বেলা কিছুই তোমার সঙ্গে যাবে না আসার সময় একটা নদী পাড়ি দিয়ে এসেছিলাম আমরা সবাই আসার সময় একটা নদী পাড়ি দিয়ে এসেছিলাম এই নদীটার নাম হল বব নদী আর যেদিন আমাদের এই সুন্দর পৃথিবীর ছেড়ে চলে যাব সবাইকে একটা নদী পাড়ি দিতে হবে এই নদীটার নাম হল বৈতরণী নদী টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ মরণে কিছুই তোমার সঙ্গে যাবে না একমাত্রই সঙ্গে যাবে মধুমাকা কৃষ্ণ নাম

i'm put that Are not সোনাম গেল সোনার এই সোনার অঙ্গ আমার হইল চাই এই হইনাম আমি কোথায় গিয়ে পা Guru galan, duri bideshale. Kuchh na payi lamtaar ko, hai guru पने सनाय तरण पाइण এই কথাটা কখন বলি যখন আমাদের কালো চুল সাদা হয়ে যায় যখন আমরা পাওয়ার না চশমা ব্যবহার করি এই নয়নে দিয়ে আগের মতো আর দেখতে পাই না শিশুকালে চলে যায় আমাদের মায়ের কুলে হেলিয়া দুনিয়া বন্ধুগণ আমাদের সবার যৌবনিকালে কালে চলে যায় খেলাধুলা করিয়া আরে কাল আমাদের চলে যায় জরা জীর্ণ অসুস্থ দেহ নিয়া সেদিন আমরা ভাবি মাথার চুল পেকে গেল বৃদ্ধকার আসলো করে সমন্তরি গাতে বান্দা কিন্তু ভাবতে ভাবতে সোনা দেহ কেনা সাই হয়ে গেল কিন্তু হরির নামটি আমরা একটি বার এই কলি জীবের এহেন দুর্দশা দর্শনী করিয়া আমার অত্বৈত প্রভু মনে মনে ভাবলেন এই কলির জীবীকে কেমন করে উদ্ধার করা যায় পঞ্চতত্ত্বের মধ্যে দেখবেন পাঁচজন দেবতা শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ

সেই শচির নন্দন গৌর হরির বাড়ি হচ্ছে আমাদের গোলাপগঞ্জ জেলা গোলাপগঞ্জ মহাপ্রভুর বাড়ি হরিবান দাদা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় রে ভাই ওই আঙ্গিনার নাম থেকে শ্রীবাস অঙ্গন আর ওই আঙ্গিনার মালিক হচ্ছেন আমাদের শ্রীহত্রের বাজারের শ্রীবাস আর বিশ্ব ব্রহ্মাণ্ডের হেড যিনি সবার হেড যিনি গৌর বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি আর মহাপ্রভুর মামার বাড়ি এই বাবু বল জয়দেবপুর আমি কিছুদিন আগে কালকে অধিবাসে বলেছিলাম আমি কীর্তন করেছি আর যিনি আমার গৌর হরিকে আনলেন অত্যৈত প্রভু বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে যার মায়ের নাম ছিল নাবা দেবী পিতার নাম ছিল কুপের আচার্য যিনি গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা শান্তিপুরের বাবলা তোলায় বসিয়া দুটি বাহু তুলে আমার মহাপ্রভুকে প্রাণ ভরে ডেকেছে সত্য বর্ষ কতদিন

আপনাদের আশীর্বাদে আমি বিশেষ করে আমরা অনেক কীর্তনীয় ভারতে কীর্তন করি ওই দেশের বক্তব্য বাংলাদেশের বক্তব্য দেখলে তারা প্রণাম করে কেন জানি সেভাবে গৌর দেশের মানুষ সে আমার মহাপ্রভুর দেশের সন্তান ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় আমার গৌর হরিকে প্রণাম করা এদিকে আমি গতকালও বলেছিলাম আমার গোলায় থেকে একটি মালা আছে বাবা

মানুষ গাস্তলা থেকে দস্তলায় উঠতে পারে আরGlu মানুষ যদি কষ্ট পেে মানুষকে অভিশাপ দেই এই অল্প বৈষয়িকstan জগতে দেখে কত মানুষ গাস্তলা থেকে গাস্তলায় নেমে গিয়েছে কারণ সবার উপরে মানুষ সত্য তার উপরে কেউ নাই জিনে প্রেম করে যেই জন সেই জন সবিত ঈশ্বর কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর আর মানুষের মাঝে ই স্বর্গ নরক মানুষতে সুরাস সু

যে মানুষ রাত্রিবেলা ঘুম টেবলে ঠাইয়া ঘুমাই লমাত্র গৌরবি না সুখ দিতে নাই অন্য